প্রতিদিনের কাজের মধ্যেই কিছু গুরুত্বপূর্ণ Tips Follow করলেই আমাদের ঘরবাড়ি থাকবে গোছানো আর কাজগুলো হয়ে যাবে টাইম টু টাইম। আমি রেগুলার যে কয়েকটি Tips Follow করি তার মধ্যেই কিছু Tips ভিডিওর মধ্যেই শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রথমত সকালে ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম করে আগে ফোনটা চার্জে দিই। আজকাল ফোনটা আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, এটাকে কোনোভাবেই বর্তমান যুগে আর ইগনোর করা সম্ভব না। ফুল চার্জ হয়ে গেলে সারাদিন অনেকটা নিশ্চিন্তে থাকা যায়। তারপর আমি বাসি ঘর ঝাড় দিয়ে স্নান করে পুজো দিয়ে দিই, তারপরে রান্নাঘরে আসি। আজকেও যথারীতি রান্নাঘরে চলে এসেছি, তবে পুজোটা দিইনি। দ্বিতীয়ত, যত তাড়াতাড়ি সম্ভব বাসি রান্নাঘর মানে গ্যাস ওভেন, কাউন্টার টপ এগুলো ভেজা ওয়াইপ দিয়ে মুছে নিই। বাসন আমি আগের দিন রাতেই মেজে ধুয়ে রাখি। এই টিপসটাও বলতে পারেন নেক্সট দিনের জন্য অনেকটা শান্তি, অনেকটা টাইম সেভ করে এবং আমাদের রান্নাঘরকে হাইজেনিক রাখতে সাহায্য করে। তিন নম্বর টিপস হলো যে এই যে ডাইনিং টেবিলের ওপর একটু আধটু সব কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো জায়গা মতো রেখে দিই। ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিই এবং গুছিয়ে রাখি। প্রত্যেক বাড়িতেই রাতে যতই ঘরের সব কিছু গোছানো থাকুক না কেন, কিছু কিছু জায়গা নেক্সট ডে মর্নিংয়ে একটু আধটু হলেও অগোছালো হয়। যেমন ধরুন dining table, tea table, T V cabinet, step by step এগুলো গুছিয়ে নিলে আর ঘরবাড়ি মেসি লাগে না। যাই হোক, ডাইনিং টেবিলের কাভারটা দেখে কি পরিষ্কার মনে হচ্ছে। ভেজা ওয়াইপ দিয়ে মোছার পর বোঝা যায় হালকা হলেও ধুলো থাকে। আমাদের প্রতিটি বাড়ির কাজকর্ম, লোকজন, পরিবেশ, পরিস্থিতি আলাদা। অনেক সময় তো আমরা অনেকে বুঝেই উঠতে পারি না যে কোন কাজের পর কোন কাজটা করলে বেশি ভালো হবে, একটু তাড়াতাড়ি হবে। এই তো টেবিলটা মুছে টেবিলের ওপরে রাখা গাছটাতেও অল্প করে জল দিয়ে দিলাম। গাছটা দেখুন কি সুন্দর হয়েছে, নাম জানি না, তবে ওই ঝাউ গাছের মতো দেখতে। হঠাৎ করে একজন সেদিনকে বাড়িতে এসেছিল, এসে ভেবেছে যে এটা আর্টিফিশিয়াল গাছ। তারপর যখন শুনলো যে এটা রিয়েল গাছ, তখন বলল যে এটা কি ধনেপাতা গাছ। যাই হোক, তারপর চার নম্বর টিপস হলো সকালেই সমস্ত খালি জলের বোতলগুলো জল ভরে রেখে দেব। পরে অন্যান্য কাজের মাঝে ওই বোতল খুঁজে খুঁজে নিয়ে জল ভরার ঝামেলা থাকবে না। ঘরবাড়ি গুছিয়ে রাখার পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ টিপস হলো যখন যেই কাজটা করব পারফেক্টভাবে করার চেষ্টা করি। আমি যেমন সকাল সকাল ডাইনিং টেবিলের সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি।
বাড়িতে বা ঘরে ঢোকার পর প্রথম যে জায়গাটা চোখ যায় সেটা পরিপাটিভাবে গুছিয়ে রাখাটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। হঠাৎ করে কেউ আসলে অপ্রস্তুতে পড়তে হয় না। এদিকে ছ নম্বর টিপসটার ওপর আমাদের গোটা দিনটাই নির্ভর করে। সমস্ত কাজ টাইম টু টাইম করার জন্য ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ি। এতে বাড়ির সবাই যখন ঘুমায় আমি শান্ত নিরিবিলি পরিবেশে অনেক কাজ করে নিই। তারপর এই তো রাতের জন্য আটা মেখে রেখে দিলাম। অ্যাকচুয়ালি আজকে মেয়ের এক্সাম আছে, সকাল সাতটা কুড়িতে বাড়ি থেকে বেরিয়েছে। রুটি আর ছোলা আলুর তরকারি টিফিনে নিয়ে গেছে। ফিরতে ফিরতে সন্ধে ওই ছটা বাজবে, তাই রুটি তরকারি করে দিলাম আর তার সাথে তিন প্যাকেট বিস্কুট নিয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন যে কত সকালে ঘুম থেকে উঠেছি। সাত নম্বর টিপস হলো ঘর ডাস্টিং করার জন্য যে ছোট ছোট টুলস বা ডাস্টার কাপড়গুলো থাকে সেগুলো ওই ছোট অনলাইন থেকে যে বক্সগুলোতে জিনিসপত্র আসে তার মধ্যেই সুন্দর করে রেখে দিই। ঘরের এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, দরকারের সময় খুঁজে সময় নষ্ট করার চেয়ে প্রপার একটা জায়গায় গুছিয়ে রাখলে ঝট করে নিয়ে কাজ শুরু করা যায়। অনলাইনে শপিং করলে যে বক্স মতো দেয় তার মধ্যেই আমার ছখানা ডাস্টার কাপড়গুলো রাখা আছে। একটু গুছিয়ে রাখতে কোনো রকম টাকা পয়সাও খরচা হয় না, এক্সট্রা নতুন করে বক্স কেনারও প্রয়োজন পড়ে না। ইচ্ছে হলে কেনা যেতেও পারে। আবার এই বক্সগুলোই কালারিং পেপার দিয়ে কভার করে ইউজ করা যায়। আট নম্বর টিপস হলো, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো দেখেছেন আমি রেগুলার সংসারের কাজের সাথে ডাস্টিংয়ের সাথে যে কোনো একটা কর্নার বা সেলফ এইরকম কোনো একটা জায়গা এক্সট্রা ডাস্টিং করি। এইভাবে পরিষ্কার করলে দেখা যায় যে চার পাঁচ দিন পর অল্টার করে সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। এতে কি হয়, ডিপ ক্লিনিংয়ের ঝামেলা কম হয়। আর রেগুলার টোটাল ঘরের সমস্ত কিছু ডাস্টিং করা কারো পক্ষেই সম্ভব না। এই জায়গাটা এইরকম সিম্পলভাবেই গোছানো থাকে। এখানে হাজব্যান্ডের পারফিউম, বডি স্প্রে, বোরোলিন এগুলো থাকে, এখান থেকে ইউজ করে আবার এখানেই রেখে দেয়। ন নম্বর টিপস হলো ঘরের প্রত্যেকটা জিনিসের জন্য প্রপার অর্গানাইজার বা প্রপার জায়গা থাকলে ঘর অগোছালো কম হয় এবং আমাদের দেখা দেখি বাড়ির লোকজনও ধীরে ধীরে সব কিছু গুছিয়ে রাখবে। প্রপারভাবে গুছিয়ে না রাখতে পারলেও চেষ্টা তো করবে। ঘর বাড়ি গুছিয়ে রাখতে প্রয়োজন মতো সব কিছু জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখা দরকার। দশ নম্বর, ঘুম থেকে উঠে যত তাড়াতাড়ি সম্ভব বিছানাটা গুছিয়ে নেওয়ার পর ভীষণ হালকা লাগে। আজকে হাজব্যান্ড যেমন বাড়িতে, আমি ওদিকে মেয়ের টিফিনটা রেডি করছিলাম, এদিকে ঘুম থেকে উঠে হাজব্যান্ড দেখি বিছানাটা গুছিয়ে রেখেছে। বিশ্বাস করুন, সকালের কিছুটা কাজ করে মেয়ে কলেজে যাওয়ার পর যখন ঘরে আসি কী যে আনন্দ পেয়েছি কি বলবো। ওই যে আগেই বলেছি, একদিন দুদিন তিন দিন দেখা দেখি ঠিক গুছিয়ে রাখবে।
সবসময় সাধ্যমতো ঘরবাড়ি নিট অ্যান্ড ক্লিন গোছানো থাকলে বাড়ির লোকজনও আর ওই অপরিষ্কার অগোছালো ঘরে থাকতে পারবে না। আর সারা জীবন কি আমরাই ঘরের কাজকর্ম করব? বাড়ির আদার্স লোকজনও যদি একটু হেল্প করে বেশ ভালোই লাগে। এগারো নম্বর টিপস হলো, আমার যেমন কোনো হেল্পিং হ্যান্ড নেই, একটা সংসারের বিশেষ করে ঘরের যাবতীয় কাজ আমাকেই করতে হয়। আমি কি করি, যতটা সম্ভব ঘরের কোনায় কোনায় খুব ভালোভাবে ঝাড় দিয়ে নিই। ঘর যত পরিষ্কার হবে ঘর মোছাটাও তত তাড়াতাড়ি এবং নিট অ্যান্ড ক্লিন হয়। ঘর ঝাড়মোছ করার কাজটা আমি একটু সকাল সকালে করি, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখে অন্য কাজের এনার্জিও বেড়ে যায়। অ্যাকচুয়ালি যে কোনো কাজ করার পর মেন্টালি স্যাটিসফ্যাকশানটাই আসল কথা। এদিকে হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে। বাজার বলতে মাছ এনেছে, আলু পেঁয়াজ রসুন এগুলো এনেছে। তো এই সেলফটায় আলু পেঁয়াজ থাকে, একটাই আলু ছিল। এই সেলফটা পরিষ্কার করার দরকার। গতকাল করব ভেবেছিলাম কিন্তু আর টাইম পাইনি। তো দেখলাম যে অনেক আলু পেঁয়াজ এনেছে, সেগুলো ঢেলে রাখলে আবার অনেক দেরি হয়ে যাবে পরিষ্কার করতে। এই সেলফটার ওপরে পেপার দিয়ে রাখি, এতে আলুর ওই মাটি ধুলো বা পেঁয়াজের খোসা কিছুই আর নিচে পড়ে না। যাই হোক, এটাকে ব্যালকনিতে নিয়ে এই যে ডিটারজেন্ট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বারো নম্বর টিপস হলো, আমি যেটা করি, রান্নাঘরের কোনো সেলফ বা কন্টেনার এইরকম কিছু যখন খালি হয় বা খুব অল্প পরিমাণে জিনিস থাকে তখন পরিষ্কার করি। এতে সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার করার এক্সট্রা খাটনিটা খাটতে হয় না, অনেকটা টাইম সেভ হয়। হয়তো কখনো কখনো অন্য কাজের মাঝেও কাজটা করতে হয়, এতে খুব বেশি অসুবিধে হয় না, ওই এক্সট্রা কাজটা আরও তাড়াতাড়ি হয়। সেলফটাকে ব্যালকনিতে নিয়ে এসেই পরিষ্কার করছি। ফ্ল্যাটে এক্সট্রা কোনো জায়গা বা কলপার নেই, হয় বাথরুমে পরিষ্কার করতে হয়, না হলে রান্নাঘরের সিঙ্কে বা ব্যালকনিতে। যাই হোক, এটাকে ধুয়ে এখানেই জল ঝরতে রেখে দিলাম। রান্নাবান্না করতে করতে জলটা ঝরে গেলে তারপর ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে আলু পেঁয়াজ রেখে দেবো। এই সেলফটার কোয়ালিটি এত ভালো যে ডিটারজেন্ট জল দিয়ে ধোবার পরেও কোথাও এতটুকু জং পড়েনি, ভীষণ চকচক করছিল। এদিকে আজকে এনেছে জ্যান্ত দেশি তেলাপিয়া মাছ। মাছগুলো আগে ধুয়ে সিঙ্কটাকে ফাঁকা করে নেব। এতে সিঙ্কে সবজি ধোয়ার কাজটাও করতে পারবো, আর এটো বাসন রাখলেও অসুবিধে হবে না। তেরো নম্বর টিপস হলো, দেখবেন যেখানে যত জলের কাজ হয় সেই জায়গায় আয়রন জমে যায়, খুবই খারাপ লাগে দেখতে। তার মধ্যে রান্নাঘরের এই সিঙ্ক এরিয়াটা হলো মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। আমি যেমন যতবার বাসন মাজি, মাছ ধুই, ততবার সিঙ্কটাকে মেজে পরিষ্কার করে নিই। মোট কথা দিনে আমার সাত থেকে আটবার সিঙ্ক মাজা হয় এবং রাতে সবশেষে শুকনো কাপড় দিয়ে মুছে নিই। সাত বছর হয়েছে সিঙ্কটা ইউজ করছি, কোথাও এতটুকু জলের দাগ নেই, পুরো চকচক করছে।
এদিকে একটা মাছ রেখে সব মাছ ফ্রিজে রেখে দিলাম। এখন ঝটপট করে চিচিঙ্গা ভেজে নেব। পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গাটা ভেজে নিচ্ছি। ভাত আগেই হয়ে গেছে, আর হাজবেন্ডকে সকালে ভাত দেওয়ার জন্য একটা মাছ ভেজে দেব। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে মুসুর ডালও সিদ্ধ করে নিয়েছি। আজ একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, তাই চিচিঙ্গা কেটে রান্না করতে বসিয়ে দিলাম। টাইম থাকলে একটু নুন মাখিয়ে রাখি, এতে অনেকটা জল বেরিয়ে যায়। যাই হোক, কোনো অসুবিধে নেই। এদিকে কাকলি দে আমাকে লিখেছে, দিদিভাই তোমার ব্লগটা খুব ভালো লাগে, আমার ভিডিওগুলো দেখো দিদিভাই। Thank you Kakoli, আমি আমার অন্য আইডি দিয়ে সবার ভিডিও দেখি, আমার বেশ ভালো লাগে। আর আমার অনেক ভালোবাসা নিও। তুমি কাঁচরাপাড়ায় কোথায় থাকো গো? আর ডলি পাত্র এই ফার্স্ট আমাকে কমেন্টস করেছে, লিখেছে খুব ভালো লাগলো, একটা হোম ট্যুরের আবদার রইল। ফার্স্ট কমেন্টস করার জন্য আমার অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ গো, হোম ট্যুর দেবো, আমাকে একটু সময় দাও, ভালো থেকো। এদিকে রান্নাবান্না বাসন মাজা হয়ে গেছে, শুধু গ্যাস ওভেন কাউন্টার টপ পরিষ্কার করা বাকি। ভাবলাম আলুর ব্যাগটা এরকম নিচে রয়েছে, আগে সেটাকে গুছিয়ে নিই। সেলফটা ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নতুন পেপার পেতে পেঁয়াজ আলু সব কিছু ঢেলে রাখবো। চোদ্দো নম্বর টিপস হলো, যে কোনো ব্যাগ আগে খালি করার চেষ্টা করি। এক ঘন্টার জন্য কোথাও গেলেও সে সাইড ব্যাগ হোক বা কোথাও ঘুরতে গেলে জামা কাপড়ের ব্যাগ অথবা বাজারের ব্যাগ, এই কাজটা শুধু যে আমি করি তা না, আমার হাজবেন্ড, মেয়ে ওরাও আগে ব্যাগ খালি করে, ব্যাগটাকে জায়গা মতো রেখে দেয়। আর এতে ঘর নিট অ্যান্ড ক্লিন রাখার এটা একটা দারুণ টিপস। এখানে ওখানে ওই স্তূপাকৃতির মতন ব্যাগ পড়ে থাকে না, শুধু মনে হয় কখন ওটা খালি করব। পনেরো নম্বর টিপস হলো, প্রতিদিন রান্নার পর যে যে কন্টেনারগুলো ইউজ হয় বা যেগুলো রেগুলার ইউজ হয় সেগুলো জাস্ট তিন চার মিনিট সময় নিয়ে ভেজা ওয়াইপ দিয়ে পরিষ্কার করে নিই। এতে কন্টেনারগুলো তেল হলুদের দাগ লাগলেও সাথে সাথে উঠে যায়। এতে কি হয়, মাসে একবার দুবার ভালো করে মেজে ধুয়ে নিলেও কোনো সমস্যা হয় না। যতই কিচেন চিমনি থাকুক না কেন দেখবেন একটু তো তেল তেল ভাব হয়, আর এইভাবে রেগুলার পরিষ্কার করে নিলে বেশ চকচক করে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো তারপর রান্নাঘর পুরো ক্লিন করে আবার স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে নিচ্ছি। আজকে গঙ্গার ওপারে বাঁশবেড়িয়াতে একটা শ্রাদ্ধানুষ্ঠানের নেমন্তন্ন আছে। পুরো রেডি হয়ে গেছিলাম, যেই কুর্তিটা পরেছিলাম হাজবেন্ডের পছন্দ হচ্ছিল না, তাই চেঞ্জ করলাম। আরেকবার চুলটা আঁচড়ে নিচ্ছি, অনেকটা দূর যাব তাই আর শাড়ি পরিনি।
এদিকে সিম্পল লাইফ উইথ জলি লিখেছে, খুব ভালো লাগলো পাশে থেকেও। Thank you Jolly, অবশ্যই পাশে আছি। নাজমিন ব্লগ থেকে লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, মিষ্টি বোন কেমন আছো? আমি বাংলাদেশ থেকে দেখছি। Thank you, আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাস্ট টিপসটা যেতে যেতেই শেয়ার করি। কোথাও যাওয়ার আগে শাড়ি বা কুর্তি যে কোনো জামা কাপড় একটু আগে ভেবেচিন্তে বের করে রাখলে তাড়াহুড়োর সময় আর জায়গাটা অগোছালো হয় না, পরে তো সে নিজেকেই আবার গোছাতে হয়। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।